পাইকারি দামে সারা বাংলাদেশেই ফার্নিচার এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার পাওয়া যায়, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর আমরা সারা বাংলাদেশেই পাইকারি দামে ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশেই। আপনারা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, তাহলে এখান থেকে পাইকারি দামে সব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই এটা কি কাঠের তৈরি করছেন?
ভাই এটা আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি ভাই, এটা পাক্কা 2 ইঞ্চি সলিড, এই পাক্কা 2 ইঞ্চি সলিড কাঠ।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, পাক্কা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইন করা।
জি ভাই, মাঝখানে দুইটা গোড়া থাকবে।
মাঝখানে গুড়া থাকবে ডাবল, দুইটা গুড়া।
জি ভাই, এটা প্রাইস আপনার 32,000 টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই?
জি ভাই,
32,000 টাকা। এই মুহূর্তে যদি সরাসরি আমাদের ভিডিও দেখে আসে তাহলে কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
আপনার চ্যানেলে কথা বললে স্ক্রিনশট দিয়ে যদি পাঠায় 2000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 28,000 টাকা।
আরেকটি শীতের অফার আছে ভাই, গরম অফার।
গরম অফার আছে, ওইটা কি অফার বলে দেন?
গরম অফার হলো আপনার 4টে মাল যদি কেউ নেয় একটা ম্যাট্রেস ফ্রি ভাই, একটা ম্যাট্রেস ফ্রি, আর ডেলিভারি অল বাংলাদেশ ফ্রি।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। আর এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? ফ্রি,
আমাদের লোক যায় একবার খাট ফিটিং করে দিয়ে আসবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে সরাসরি আপনি নিয়ে যাবেন।
সরাসরি আমাদের।
আবার এই পাশে এটা কি দেখলাম, ডাইনিং টেবিল নাকি ভাই?
এটা ডাইনিং টেবিল, এটা 6টা চেয়ার, ভিক্টোরিয়া মডেল ভাই, এটা ভিক্টোরিয়া
এটা কয় চেয়ারের ভাই? 6টা চেয়ার এবং ভিক্টোরিয়া পায়া, 6টা চেয়ার সহ ডাইনিং টেবিল। এবং গ্লাসটা কি 10 milli?
10 milli glass.
10 milli tempering glass না ভাই?
হ্যাঁ,
এটার প্রাইস কত টাকা?
এটা 35,000 টাকা, 35,000।
মাত্র 35,000 টাকা। এবং ডেলিভারি
এটা ডেলিভারি ফ্রি, এটা ডিসকাউন্ট ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000, 33,000 ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
2,000 টাকা ডিসকাউন্ট দিবেন, 33,000 টাকা। তাও ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশেই। আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, দুই পাঙ্খা নকশা ডিজাইন ভাই।
এটা ভাই semi box, semi box, semi box ভাই, আমি বলতে সেমি বক্স ভাই।
হ্যাঁ কি কোন ভাই? এটা না আমি কই ফুল বক্স, আপনি কোন সেমি বক্স? সেমি বক্স মানে দুই পাঙ্খা নকশা দিয়ে সেমি বক্স করছেন তাই তো?
জি ভাই, আমরা নতুন করছি এটা আকাশমণি কাঠটা, দুই পাঙ্খা সেম পাঙ্খা থাকবে।
আপনি কয় ইঞ্চির ভিতর ডিজাইন করেন এটা?
এটা 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি, 2 ইঞ্চি, সম্পূর্ণ আকাশমণি গাছের।
2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত টাকা ভাই?
এইটা প্রাইস মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি? ডেলিভারি ফ্রি মাত্র 22,000 টাকায়।
আবার এটা ভাই 13 গোলাপ ভাইরাল খাট ভাই, 13 গোলাপ।
13 গোলাপ ভাইরাল কাঠ ভাই। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠ ভাই?
এই যে ভাই এটা
হ্যাঁ সূর্যমুখী কাঠ এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই, সেমি বক্স।
সূর্যমুখী ভাই, ভাইরাল খাট, এটা সেমি বক্স, ফোম কাটিং ভাই, সেমি বক্স।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটা?
এটাও 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি সলিড কাঠ।
2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার প্রাইস কত টাকা ভাই?
এইটা প্রাইস ভাই মাত্র 22,000, 22,000 টাকা, ডেলিভারিও ফ্রি, ডবল পাঙ্খা।
মাত্র 22,000 এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা লাভ মডেল ভাই, ভালোবাসা লাভ কাঠ না?
এই যে ভাই লাভ, ভালোবাসার লাভ ভাই, লাভ কাঠ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ, দুই পাঙ্খা সেম, এটা সেমি বক্স।
কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের, দুই পাঙ্কায় আকাশি। এটার প্রাইস কত টাকা?
এটাও আপনার 22,000, 22,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আমরা একবার গাড়িতে একবার বাড়িতে পাঠাই দিব।
22,000। ডেলিভারি আপনি সহ নিয়ে যাবেন। আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, নিজে দিয়ে দেবো।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা কি চাক্কা মডেল নাকি ভাই?
এই যে একবার ভাইরাল খাট, ভাইরাল নতুন মডেল, 2 ইঞ্চি সেম, হাতে সব ভাই, এগুলো হাতে খোদাই করে।
ভাইরাল কাঠ, দুই পাঙ্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই 2 ইঞ্চির ভিতর হাতে ডিজাইন করা নাকি? এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আমি না কই জাম কাঠ ভাই,
না ভাই, আকাশমণি কাঠ। এটা পিছনেও একবারে নিচ পর্যন্ত কাঠ দেখান, একবারে নিচ পর্যন্ত কাঠ, একবারে মিস্ত্রি দেখে শুনে নিয়ে আসবে, যাচাই করে নিয়ে আসলে আরো ভালো হইব।
পিছনেও কাঠ। এটা কি মিস্ত্রি দেখায় নিতে পারবো? যাচাই করে নিতে পারবে। আবার ডেলিভারি কি ফ্রি দিবেন সম্পূর্ণ সারা বাংলাদেশে নাকি?
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ভাই।
না খালি আশেপাশে?
না না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে। এটার প্রাইস কত টাকা?
এটা 22,000, 22,000।
22,000। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম, এটা সূর্য গোলাপ, মাত্র 22,000 টাকা।
এই যে আরেকটা, এটা সূর্য গোলাপ, মাত্র 22,000, 22,000 টাকা, ডেলিভারি ফ্রি।
তার ডেলিভারি বুঝছেন কিন্তু, ডেলিভারি কিন্তু ফ্রি।
বুঝছি ভাই, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
যে কোনো সময় আপনারা ডেলিভারি ফ্রি নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিন শট দিবেন, শট দিয়ে ভিডিওটা দেখাবেন তাহলেই হবে। ভাই এই পাশে শুনতে অসাধারণ একটি ওয়ার্ডরোব দেখাবো আজকে।
এটা ওয়ার্কড্রপ আপনার 4.5 ফিট বাই 5.5 ফিট,
কয় ফিট বাই কয় ফিট? 4.5 ফিট বাই 5.5 ফিট।
5.5 ফিট।
কি কাঠের তৈরি করা?
এটা হলো আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের,
এই ভিতরে দেখা যায়
সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতরে তো কাঠ আছে, ভিতরেও কাঠ।
সম্পূর্ণ আকাশমণি। এটা ভিতরেও কাঠ, পিছনেও কাঠ।
ভাই এটা প্রাইস কত টাকা?
এটাও 22,000।
22,000 টাকা।
এই মুহূর্তে 2,000 টাকা ডিসকাউন্ট,
এই মুহূর্তে কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 20,000। আর চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। ওই যে ওখানে ম্যাট্রেস,
চারটে মাল নিলে ম্যাট্রেস ফ্রি দিবেন। ভাই এই পাশে অসাধারণ একটি ফোম কাঠ দেখলাম ভাই, সিম্পল মডেলের ভিতর নকশা ডিজাইন করা।
সিম্পল মডেলের ভিতরে যারা খোঁজে, নকশা ডিজাইন করা।
কয় ইঞ্চির ভিতর এটা?
এটা 2 ইঞ্চি, একদম সলিড, কোনো সাপোর্ট নাই, একদম সলিড।
2 ইঞ্চির ভিতর, একদম সলিড 2 ইঞ্চির ভিতর।
মাঝখানে দুইটা গোড়া থাকবে, এখানে মাঝখানে দুইটা স্লাইডিং গ্লাস আছে, দুই পাশে দুইটি ড্রয়ার।
লেগ সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর। ভাই এটা প্রাইস কত?
এটা 22,000, 22,000, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000, মাত্র 21,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
22,000 টাকা, মাত্র 22,000। তাও 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে। ভাই এই পাশে তো একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই।
সূর্য গোলাপ ভাই,
ও ভাই এটা কি বিছনা না অন্য কিছু ভাই? হ্যাঁ
এটা আপনার, আপনি একলা না, দুই তিনজন উঠেও ভাঙবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই।
10 জন উঠতে পারবে না, কিচ্ছু হবে না ভাই। এটা তো ফুল বক্স নাকি?
ফুল বক্স, আকাশমণি কাঠার সূর্য গোলাপ, সব হাতে কাজ করা,
আকাশমণি গেছে, আকাশমণির ভিতর এবং সূর্য গোলাপ কাঠের নকশা ডিজাইন। হ্যাঁ ডেলিভারি তো ফ্রি দিবেন সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত টাকা?
এটা প্রাইস হচ্ছে আপনার এই মুহূর্তে কেউ যদি নেয় 30,000 টাকা, 30,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে।
মাত্র 30,000 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে। ভাই এই পাশে ওরে ভাই দুইটা ডাসা দিছেন, মাঝখানে ডাবল ডাসা ভাই।
এই মাঝখানে দুইটা ঘোড়া, দুইটা ডাবল রাখা,
বিছনাগুলো তো সেই মোটা কাঠ এবং সরা সরা।
চড়া চড়া কাঠ।
ভাই এই পাশে এটা কি ভাই?
এই যে রাজকীয় মডেল ওয়াল শোকেস ভাই।
রাজকীয় মডেল ওয়াল শোকেস।
জি ভাই, এটা চারটে পাল্লা, দুই পাট, চারটে পাল্লা, দুই পাট আলাদা করা যায়, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
ভাই এটা কয় পাল্লার? একটা দুইটা তিনটা চারটা। ভাই এটা কি দুই ফাট করা যায়? ভাই এগুলো কি দিচ্ছেন ডয়ার? দুই পাশে দুইটা পাল্লা দিছেন।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, ভিতর বাহিরে যা আছে।
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতর বাইরে সব। এটা প্রাইস কত টাকা?
এটা প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা,
27,000 টাকা।
ডেলিভারি কি ফ্রি দিবেন?
Delivery free, delivery free, delivery free.
delivery free. ভাই এই পাশে তো সিঙ্গেল ড্রেসিং দেখলাম ভাই,
Single dressing ভাই মাত্র 11,000 টাকা, 11,000, delivery free, delivery free, delivery free ভাই।
মাত্র 11,000 টাকা, তাও সিঙ্গেল ড্রেসিং দিবেন, ডেলিভারি ফ্রি দিবেন। কি কোন ভাই, এটা কি কাঠের ভাই? জাম কাঠের নাকি?
এটা আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠ যদি না হয় প্রমাণ করতে পারে তাহলে এই dressing table free, dressing table free দিয়ে দেবো যদি প্রমাণ করতে পারে আকাশমণি কাঠের না হয়।
কি কোন আকাশমণি কাঠের? dressing table free দিয়ে দিবেন। যদি আপনারা মিস্ত্রি নিয়ে আসেন, যদি আকাশি ছাড়া অন্য কোনো কাঠ হয় তাহলে আপনারা ডেলিভারি লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না, বাইনা দেওয়া লাগবে না, শুধু আপনি ড্রেসিং নিয়ে যাবেন গা। আর যদি আকাশি হয় তাহলে টাকা দিয়ে নিতে হবে। আবার এই পাশে তো আলনা দেখলাম ভাই, এটা কি আলনা ভাই?
আলনা, বক্স আলনা, এটা বক্স আলনা ভাই, গাছ বক্স যে যেটা নিচে জুতা রাখার জন্য।
গাছ এবং বক্স আলনা এবং নিচে তো জুতো রাখা রেক, গ্লাস আছে না ভাই?
এই গ্লাস আছে, স্লাইডিং গ্লাস বক্স, হ্যাঁ গ্লাস, নাসির কোম্পানির গ্লাস, জুতা রাখবে এটার ভিতরে, উপরে কাপড়।
এটা কি গ্লাস? নাসির কোম্পানির। এর ভিতর কি রাখবে জুতা? এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠ ভাই, আমাদের এখানে যা আছে সবই আকাশমণি, অন্য কোনো কাঠ নাই।
আকাশমণি গাছের, সব আকাশমণি গাছের, দুই নম্বরে কোনো কথা নাই।
জি ভাই, জি নাই।
এটা কত টাকা রাখবেন?
এটা মাত্র 8,000 টাকা, 8,000।
মাত্র 8,000 টাকা, ডেলিভারি ফ্রি। ভাই এটা কি? এটা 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 কি ভাই?
এটা আপনার 2 ইঞ্চির ভিতরে সেমি বক্স, সূর্য সেমি বক্স।
এটা 2 ইঞ্চির ভিতর সেমি বক্স এবং সূর্য গোলাপ।
এই দেখেন একবারে 2 ইঞ্চি পাক্কা।
এই যে 2 ইঞ্চি না ভাই, ভালো করে দেখেন, ভালো করে দেখেন, এই যে 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি ভাই, সাপোর্ট নাই, কোনো সাপোর্ট নাই ভাই।
জি ভাই, এই 2 ইঞ্চি, কোনো সাপোর্ট টাপোর্ট নাই, কোনো সাপোর্ট নাই, সব হাতে নকশা হয়ে গেল।
হ্যাঁ, হাতে ডিজাইন করা, সব হাতের নকশা করাই। এটা প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র 19,000 টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 19,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
পার্টি মডেল, যারা সিম্পল খাট খুঁজতেছেন তাদের জন্য এটা সিম্পল নকশা ছাড়া, অনেকে ডিজাইন পছন্দ করে না।
পার্টি মডেল না, সিম্পলের ভিতর নকশা ছাড়া, মানে হালকা মডেল। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটাও 2 ইঞ্চি ভাই, সব আমাদের কোনো সাপোর্ট টাপোর্ট পাবেন না।
2 ইঞ্চির ভিতর, সব 2 ইঞ্চি ভাই, সাপোর্ট নাই তো ভাই,
যা আছে যে দেখেন 2 ইঞ্চি মোটা কত রূপ দেখান, এক কাঠের ভিতরে আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশি কাঠ।
মানে এক কাঠের ভিতর না। এটা কি আকাশি কাঠের ভাই? এটা কত টাকা রাখবেন?
এটার দাম আপনার কেউ যদি নেয় এই মুহূর্তে 20,000 টাকা মাত্র, 20,000, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
মাত্র 20,000 টাকা, তাহলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। একদম আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট, পাশি বিছনা গোড়া ডাব, সম্পূর্ণ আকাশমণি গাছের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই।
আকাশমণি কাঠ, সব আকাশমণি কাঠ সারা বাংলাদেশে।
ভাই এই পাশে একটি কাঠ দেখলাম যে ফোম কাটিংয়ের ভাই, ফোম এবং জালির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর না ভাই?
এই যে আরেকটা সিম্পল মডেল, ফোম কাটিং। জি ভাই, এটা 2 ইঞ্চি
ফোম জালির ভিতর ডিজাইন করা। হ্যাঁ
ফোম, জালি নকশা,
ও ভাই, এগুলো তো আপনার হাতে ডিজাইন করা নাকি?
সব হাতে, সব যা আছে 2 ইঞ্চি পাক্কা।
2 ইঞ্চির ভিতর না? লেগ সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর।
আমাদের অন্য কোনো সাপোর্ট দেওয়া নাই।
বিছনা ভাসি কি কাঠের ভাই?
বিছনা কাঠও আকাশমণি কাঠ, সব আকাশমণি কাঠ, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি দিবেন।
এটা 2 ইঞ্চি দেখেন, এটা প্রাইস আপনার 21,000 টাকা রাখা, 21।
এটা প্রাইস কত টাকা বললেন? মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ভাই সুভাষের দেখামু ভাই আজকে, সুভাষের ভাই 2 2 1, এই যে 1 সিটের একটা, 2 সিটের এই যে একটা, এই যে একটা, 2 সিটের হইলো দুইটা, 1 সিটের হইলো একটা, সাথে টি টেবিল আছে দুইটা, বড় দুইটা ছোটো একটা, টি টেবিল হইলো তিনটা।
সোফা 221, 5 সিটের,
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
এটা ডেলিভারি ফ্রি, 5 সিট, 2 2 1, 5 সিট।
কয় সিটের সোফা সেট? 5 সিটের। কি কাঠের?
এটাও আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
আকাশি না অন্য কোনো কাঠ আছে ভাই?
না ভাই, এই তিনটা টি টেবিল থাকবে সাথে, তিনটা টি টেবিল।
সাথে তিনটা টি টেবিল।
সাথে তিনটা টি টেবিল থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের sofa set, delivery free.
তিনটা টি টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের sofa set, Delivery free.
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা মাত্র 25,000, 25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 25,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশন হচ্ছে শফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এনে আসলেই পাওয়া যাবে সবসময়।
এখানে আসলে পাওয়া যাবে সবসময়।
সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশেই ফার্নিচার ডেলিভারি সহ ফ্রি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।